এই দুনিয়ায় মাঝে মাঝে এমন দৃশ্য দেখা যায় যা আমাদের অন্তর কাঁপিয়ে দেয়। ভাবুন তো, একটা অসহায় মাছ পানির মধ্যে ছটফট করছে আর এক বিষধর সাপ তাকে ধীরে ধীরে কামড়ে, যন্ত্রণায় কুঁকড়ে টুকরো টুকরো করে গিলে ফেলছে। আমরা এই দৃশ্য দেখে শিউরে উঠি, হৃদয় ভারী হয়ে আসে। কিন্তু কখনো কি ভেবেছেন, যেদিন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব, সেদিন আমাদের অবস্থা কেমন হবে? যখন আমাদের প্রিয়জনেরা আমাদের সাদা কাফনের কাপড়ে জড়িয়ে মাটির বুকে শুইয়ে দেবে, তখন আমাদের চারপাশ থাকবে শত শত ভয়ঙ্কর সাপবিচ্ছু, যাদের বিষ এই দুনিয়ার বিষের চেয়ে অসংখ্য গুণ বেশি তীব্র। তারা আমাদের নিঃসঙ্গ কবরে আঁধারের গভীরে কোনো দয়া না করে আক্রমণ করবে। আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে অসহ্য যন্ত্রণায় ক্ষতবিক্ষত করবে। তখন আমাদের চিৎকার, আমাদের কান্না কেউ শুনবে না, কেউ সাড়া দেবে না। হে আমাদের পরম করুণাময় রব, সেই কঠিন মুহূর্তের কথা মনে করে আমার অন্তর ভয়ে কেঁপে ওঠে। হে আল্লাহ, আমাদের সব গুনাহ মাফ করে দিন, আমাদের কবরের আজাব থেকে হেফাজত করুন, আমাদের কবরে শান্তি ও প্রশান্তি নাজিল করুন, আর সেই ভয়ঙ্কর সাপবিচ্ছু থেকে আমাদের রক্ষা করুন। আমিন, আমিন, আমিন।